Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব একখানা থিওরি নিয়ে, Erikson's theory of psychosocial development. ঠিক আছে, এই যে এরিকসনের যে থিওরি রয়েছে তোমাদের এক্সামের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। তোমরা খুব ভালো করে এই থিওরিগুলো কিন্তু বুঝে যাবে, মুখস্থ করার আগে থিওরিজগুলো কিন্তু তোমরা খুব ভালো করে বুঝে যাবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে চলো এই জায়গাটা আমি প্রত্যেকদিন তোমাদের সাথে শেয়ার করে থাকি, এই জায়গাটা ঝটপট আমরা দেখে নিচ্ছি। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। এবং সব থেকে ভালো কথা, আমাদের অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনো চলছে। এবার আমরা ঝটপট একটু ফিস যে স্ট্রাকচারটা রয়েছে সেটা দেখে নিচ্ছি। দেখো একটু ভালো করে যদি তোমরা দেখো, এখানে কিন্তু ফর এন্টায়ার সেমিস্টারের জন্য মেজর কোর্স কিন্তু রাখা হয়েছে শুধুমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছে এবং যে যেই সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে খুবই সামান্য ছশো নিরানব্বই টাকা। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার কিন্তু একটুখানি স্কিপ করে যাবে। আচ্ছা, দুটো নতুন বিষয় কিন্তু আমরা নিয়ে আসতে পেরেছি, সেটা হলো আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে। দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ W W W dot Pistikol dot com এবং আমাদের নিজস্ব অ্যাপ কিন্তু প্লে স্টোরে চলে এসেছে। আশা করছি তোমরা ক্যামেরার ওপাশ থেকে দেখতে পাচ্ছ, পিস্টিকল এডুকেশন দিয়ে তোমরা সার্চ করলে কিন্তু পেয়ে যাবে এবং দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু তোমরা অ্যাক্টিভলি এই অ্যাপটা কিন্তু ইউজ করতে পারবে। ঠিক আছে, এই ছিল আলোচনার বিষয়। এইবারে চলো আজকের যে থিওরি রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো কি রয়েছে, জার্মান আমেরিকান মনোবিজ্ঞানী এরিক এরিকসন ছিলেন সিগমুন্ড ফ্রয়েডের স্টুডেন্ট। ঠিক আছে, আচ্ছা, ফ্রয়েডের মতো তিনি মানুষের ব্যক্তিত্ব বিকাশ নিয়ে কাজ করেছিলেন, মানে ফ্রয়েড যেভাবে হিউম্যান পার্সোনালিটি নিয়ে কাজ করেছিলেন, তো সেভাবেও কিন্তু এরিক এরিকসন কিন্তু সেম সেভাবেই কাজ করেছিলেন। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু তিনি বলেছিলেন যে ব্যক্তিত্বের বিকাশ শুধুমাত্র শৈশবেই সীমাবদ্ধ নয়। এই যে পার্সোনালিটি ডেভেলপ যেটা করছে সেটা কিন্তু শুধুমাত্র যে শৈশবেই ডেভেলপ করবে সেটা না, ঠিক আছে, সেটা কিন্তু তারপরেও ডেভেলপ করতে পারে। আচ্ছা, এবারে দেখো এরিকসনের মতে প্রতিটা মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে, যেমন সমাজ, পরিবার, পরিবেশের সঙ্গে সম্পর্কের মাধ্যমে কিন্তু এই যে সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা কিন্তু অর্জন করে। ঠিক আছে, এবার চলে আসি আমরা এর বেসিক আইডিয়াজে কি বলা হচ্ছে। এরিকসন বলেন যে মানুষের জীবনকে কিন্তু আটটা ধাপে ভাগ করা যায়, এইট স্টেজেস। ঠিক আছে, এবং প্রত্যেকটা ধাপ কিন্তু মানে এক একটা হচ্ছে কনফ্লিক্ট তৈরি করে বা প্রত্যেকটা ধাপে কিন্তু এক এক ধরনের দ্বন্দ্ব দেখতে পাওয়া যায়। যদি ব্যক্তি সঠিকভাবে ওই প্রত্যেকটা ওই আটটা স্টেজে আট রকমের দ্বন্দ্বের সম্মুখীন হবে এবং প্রত্যেকটা দ্বন্দ্বকে যদি সমাধান করতে পারে তাহলে কি হবে, মনে করো যে আটখানা সিঁড়ি আছে, প্রথম স্টেজ আমি ভালো করে ক্লিয়ার করে নিতে পারলে নেক্সট স্টেজে আমি খুব ভালো করতে পারবো, দেন থার্ড ফোর্থ ফিফথ, এভাবে কিন্তু জিনিসটা এগোতে থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো এরিকসনের বিকাশের যে আটটি ধাপের কথা বলা হয়েছে সেটা সম্পর্কে একটুখানি আমরা আলোচনা করে নিচ্ছি। দেখো সবার প্রথমে কি আছে, ট্রাস্ট ভার্সেস মিসট্রাস্ট। এই জায়গাটা কি বলা হচ্ছে, জন্ম থেকে নিয়ে এক বছর শিশুরা তাদের অভিভাবকের প্রতি আস্থা বা অবিশ্বাস কিন্তু শেখে। ঠিক আছে, কি হয়, একটা ছোট বাচ্চা, ঠিক আছে, জন্মের পর থেকে এক বছর বয়স অব্দি সে বলতে পারে না সেভাবে, ঠিক আছে, সে সময় কি হয়, তার যদি খিদে পাচ্ছে সে কাঁদছে, কেঁদে এক্সপ্রেস করছে, বা তার যদি হয় না যে কোনো ফ্যামিলি মেম্বারের কাছে দেখা যায় যে কোনো বাচ্চা খুব ভালো যেতে চায়, বা অনেক সময় কি হচ্ছে সবার কাছে কিন্তু বাচ্চা সেই জায়গাটা পায় না, তার মানে কি সেই যে নিরাপত্তাটা বা সেই যে সেফ ফিল, এটা কিন্তু বাচ্চাদের প্রয়োজন রয়েছে এবং যেটা কিন্তু জন্ম থেকে এক বছর এই যে সময়কালটার মধ্যে কিন্তু তৈরি হয়। নিজের যে অভিভাবক আছে তাদের উপরে বাচ্চারা কিন্তু বিশ্বাস করতে শেখে, আস্থা রাখতে শেখে এবং এই জায়গাগুলো যখন বাচ্চাদের সেই যে নিরাপত্তার অভাব হবে, যখন তাদের নিডস গুলো দেখা যাচ্ছে যে ফুলফিল হচ্ছে না একদম জন্ম থেকে এক বছর বয়স পর্যন্ত, তখন কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু মিসট্রাস্ট তৈরি হয়। সে যদি নিরাপত্তা পায় তাহলে সে ট্রাস্ট তৈরি হবে এবং না তৈরি হলে কিন্তু তার মিসট্রাস্ট এই জায়গাটা দেখা যায়। চলো এবার চলে আসি আমরা দ্বিতীয় স্টেজে, যেখানে বলা হচ্ছে autonomy versus shame versus doubt. আচ্ছা, এই এই যে সময়কালটা আছে এটা কোথা থেকে শুরু হচ্ছে দেখো, এক থেকে তিন বছর বয়সী শিশু স্বাধীনভাবে কাজ শেখে, উৎসাহ পেলে আত্মনির্ভরতা এবং না পেলে কিন্তু সে কি হয় যে সেলফ ডাউটে ভুগতে থাকে। একটা এক থেকে তিন বছর বয়সী বাচ্চার মধ্যে কিন্তু এই সময় বিভিন্ন রকমের পসিবিলিটিস, সে কিন্তু সমস্ত রকমের কাজগুলো একা একা করতে চাওয়ার একটা প্রবণতা বা নিত্য নতুন বিষয়গুলো কিন্তু এই সময় শিখতে থাকে। তো ছোট ছোট সময় থেকে কিন্তু তাকে যদি আমরা কি করবো যে অ্যাপ্রিসিয়েট করি, তাহলে কি হবে, তার কিন্তু কনফিডেন্সটা সে ছোট থেকে গ্রো করতে শুরু করে। কিন্তু সেই জায়গাগুলো যদি সে না পায় তখন কিন্তু কি হবে, তার মধ্যে কিন্তু সেলফ ডাউট তৈরি হবে। তাহলে এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, autonomy versus shame versus doubts. তারপরে কি আছে, ইনিশিয়েটিভ ভার্সেস গিল্ট। এরপরে চলে আসি, দেখো স্টেজগুলো না তোমরা একটু দেখবে, হ্যাঁ, ট্রাস্ট ভার্সেস মিসট্রাস্ট কিন্তু জন্ম থেকে এক বছর, then autonomy versus shame versus doubt এটা হচ্ছে এক থেকে তিন বছর, দেন ইনিশিয়েটিভ ভার্সেস গিল্ট এটা হচ্ছে কিন্তু তিন থেকে ছয় বছর, ঠিক আছে। এই যে সময়কালটা, এ সময় কিন্তু শিশু নিজে উদ্যোগ নিয়ে অনেক কিছু করতে চায়। এই সময় যদি তার উৎসাহে যদি তাকে যদি কি বলবো যে আরেকটু উৎসাহিত করা হয় তাহলে সে কাজগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারছে। আর যদি তার কাজে তাকে কোনোভাবে বাধা দেওয়া হয় বা অ্যাপ্রিসিয়েট না করা হয় বা সে কোনো একটা কাজ করেছে সেটা যদি সে ঠিকঠাক করতে না পারে, তিরস্কার করা হয়, সেই জায়গায় কিন্তু বাচ্চা কি হয়, অপরাধ বোধে কিন্তু ভুগতে থাকে। দেন কি আছে, ইন্ডাস্ট্রি ভার্সেস ইনফেরিয়রিটি, এটা চলে আসে আমাদের ছয় থেকে বারো বছরের মধ্যে এবং বিদ্যালয় জীবনে কাজ শেখা, সাফল্য অর্জনের ইচ্ছা এই সময় চলে আসে। যদি স্টুডেন্ট বা সেই বাচ্চা সফল হয় তাহলে কিন্তু দেখা যায় যে সে ইন ফিউচার আরো ভালো হার্ডওয়ার্ক করতে পারে বা সে খুব পরিশ্রমী মনোভাবের হয়ে যায়। এবং এই সময়টা যদি ব্যর্থতা আসে তখন তার মধ্যে কিন্তু কি হয় যে হীনমন্যতা তৈরি হয় যে আমার তো আমার যারা বন্ধু বান্ধবীরা আছে তারা করতে পারছে, আমি কেন সেই জিনিসটা করতে পারছি না, তো এরকম কিন্তু হীনমন্যতার সৃষ্টি হয়। দেন কি আছে, আইডেন্টিটি ভার্সেস রোল কনফিউশন, এটা এটা কি আসে দেখো বারো থেকে আঠারো বছর বয়স, এই সময়টায় কি হয় কিশোর নিজের পরিচয় ও লক্ষ্য কিন্তু খুঁজতে থাকে, ঠিক আছে, যে তার পরিচয় কি রয়েছে বা সে নিজের একটা আইডেন্টিটির খোঁজে কিন্তু সবসময় থাকে যে কিভাবে সে এমন কিছু কাজ করবে যে তাকে যেন সবাই চেনে বা এরকম একটা বিষয় থাকে, ঠিক আছে। তারপরে চলে আসি ছয় নম্বর ইন্টিমেসি ভার্সেস আইসোলেশন। দেখো আইডেন্টিটি ভার্সেস রোল কনফিউশনের সময়টা যখন চলে আসে বারো থেকে আঠারো বছর বয়স, ঠিক তারপরে আঠারো থেকে চল্লিশ বছর, এইটা কিন্তু কি হয় যে এই সময় কিন্তু সকলেই প্রাপ্তবয়স্ক হয়ে যায় এবং এই সময় এই যে মেজর প্রবলেমটা কিন্তু দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে ইন্টিমেসি ভার্সেস আইসোলেশন। এখানটায় কি হচ্ছে যে প্রাপ্তবয়স্ক জীবনে গভীর সম্পর্ক গড়ে ওঠা, গভীর সম্পর্ক গড়ে ওঠা, দেখো এটা প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, বিবাহ, বিভিন্ন ধরনের সম্পর্ক হতে পারে বা কর্মজীবনে কারোর সাথে খুব ভালো ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। তো মানুষ যখন তার এই যে সময়কালটা একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারে তখন কিন্তু সে সুখ লাভ করে বা তার সে মেন্টাল পিসটা আসে। কিন্তু অপরদিকে দেখা যায় যে ঘনিষ্ঠতার অভাব বা কারোর সাথে সেরকম কোনো ভালো সম্পর্ক তৈরি করতে পারছে না বা সেইখানটায় কিন্তু এই যে আইসোলেশন বলো বা একাকিত্ব, এই যে বিষয়গুলো কিন্তু তাড়া করে বেড়ায়। তো এটা এই সময়টায় দেখতে পাওয়া যায়। সম্পর্কগুলো যদি ভালো হয়, সাকসেসফুল হয়, তাহলে কিন্তু ঘনিষ্ঠতা দেখতে পাবো, মেন্টাল পিস এই ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং যদি সম্পর্কগুলো ব্যর্থ হতে থাকে তখন কিন্তু এখানটায় একাকিত্ব দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এরপরে চলে আসি জেনারেটিভিটি এবং স্ট্যাগনেশনের জায়গায়। এইটা কিন্তু একদম ফর্টি থেকে কিন্তু সিক্সটি ফাইভ এই যে সময়কালটা, ঠিক আছে, চল্লিশ থেকে পঁয়ষট্টি বছর বয়স, এই সময় সমাজ ও পরবর্তী প্রজন্মের জন্য কিছু করার ইচ্ছা হয়, ঠিক আছে। উৎপাদনশীলতা না হলে স্থবিরতা এবং আত্মকেন্দ্রিকতা কিন্তু দেখতে পাওয়া যায়। কি হয় যে চল্লিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে কি হয় আমরা মোটামুটি আহ প্রাপ্তবয়স্ক, আস্তে আস্তে কিন্তু আমরা বার্ধক্যের দিকে কিন্তু যেতে থাকি, ঠিক আছে। এ সময় কি হয়েছে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা কি করে গেলাম, কি সেভিংস, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা কিন্তু আস্তে আস্তে আসতে থাকে। যদি আমরা তাদের জন্য কিছু ভালো করে যাই তাহলে কিন্তু কি হয় যে নিজেকে আমি সফল বলে কিন্তু অনুভব করতে পারি। কিন্তু দেখা যায় যে কারো সেভিংস ঠিক নেই বা তার ফ্যামিলি এখনো ঠিকভাবে স্টেবল হতে পারেনি, এই জায়গাগুলো যখন দেখতে পাওয়া যায় তখন কিন্তু এই জায়গাটায় প্রবলেম শুরু হয়ে যায়। এবং লাস্ট স্টেজ হচ্ছে ইন্টিগ্রিটি ভার্সেস ডিসঅ্যাপিয়ার। এটা কিন্তু সিক্সটি ফাইভ থেকে শুরু হয়, পঁয়ষট্টি বছর বয়স থেকে, এবং ঊর্ধ্ব, তার ঊর্ধ্বে জীবনের দিকে ফিরে দেখা এবং মূল্যায়ন। এই সময় কি হয় যে মানুষ কিন্তু পুরোপুরি বার্ধক্যে প্রবেশ করে, তখন তারা হয় না যে একাকিত্বে ভুগতে থাকে এবং তারা কি হয় যে রিয়েলাইজ করে যে আমি সারাটা জীবনে আমার কি করে আসলাম, বা আমি আরো কত কিছু আমার করার বাকি ছিল, আমি কত কিছু করতে পারিনি, বা আমি যেগুলো করেছি সেগুলো খুব কি বলবো যে আমি নিজেকে স্যাটিসফাই করতে পেরেছি। ক্লিয়ার? তো এই জায়গাগুলো হচ্ছে মূল্যায়ন। সেই জায়গা যদি কারো সন্তুষ্ট হয়ে যায় যে তুমি তোমার এন্টায়ার লাইফে যা করেছো তোমার বার্ধক্যে সেটা তোমাকে কিন্তু সুখ দেবে, এটা যদি হয় তাহলে কিন্তু তুমি তৃপ্তি লাভ করছো, এবং সেটাও যদি না হয় তাহলে কিন্তু এই যে হতাশা, সেটা কিন্তু এই যে এই সময় কিন্তু সিক্সটি ফাইভ এবং তার উপরের জীবনে কিন্তু হতাশা নেমে আসে। ক্লিয়ার? তো এই যে আটখানা স্টেজ, এবার আটখানা স্টেজের একটুখানি ক্যারেক্টারিস্টিক্স গুলো আমরা দেখে নিচ্ছি বা কি ফিচার্স গুলো একটু দেখে নিচ্ছি। দেখো, এরিকসনের তত্ত্ব জীবনের জন্ম থেকে বার্ধক্য পর্যন্ত বিস্তৃত। আমরা কিন্তু একদম দেখলাম যে জন্ম থেকে এক বছর থেকে কিন্তু শুরু হলো, ঠিক আছে, ট্রাস্ট ভার্সেস মিসট্রাস্ট, দেন কিন্তু একেবারে এন্ড হলো কোথায় গিয়ে আমাদের সিক্সটি ফাইভ এবং তার উপরের যে এজ গ্রুপটা আরো এগোবে ততখানি, ঠিক আছে। তার মানে এটা কিন্তু জন্ম থেকে একদম বার্ধক্য পর্যন্ত বিস্তৃত। এরপরে কি, প্রতিটি ধাপেই থাকে একটি মনোসামাজিক সংকট। বলা হলো প্রত্যেকটা ধাপে বিভিন্ন রকমের কনফ্লিক্টস কিন্তু আসবে, ঠিক আছে, যেটা কিন্তু পজিটিভ রেজাল্টও দিতে পারে তোমাকে, কিন্তু আবার নেগেটিভ রেজাল্টও দিতে পারে। আচ্ছা, এরপরে কি আছে, এই সংকটগুলো সফল সমাধানই গড়ে ওঠে সুস্থ ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব। তো প্রত্যেকটা স্টেজে ভীষণ নর্মাল, প্রত্যেকটা স্টেজে প্রবলেমস গুলো আসবে, কিন্তু সেগুলোকে যখন আমরা খুব সুন্দরভাবে সমাধান করতে পারবো তখন কিন্তু কি হবে, আমাদের যে ব্যক্তিত্ব সেটাও কিন্তু খুব সুন্দরভাবে যে সামনে বেরিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে আসি শিক্ষাগত গুরুত্ব। শিক্ষক ও অভিভাবককে শিশুর বয়স ভিত্তিক মানসিক চাহিদা বোঝা দরকার। দেখো এই লাইনটা কিন্তু বোঝার আছে, কি বলেছে যে শিক্ষক ও অভিভাবককে শিশুর বয়স ভিত্তিক মানসিক চাহিদা বোঝা দরকার। প্রত্যেকটা স্টেজে কিন্তু আলাদা আলাদা মানুষের মানসিক চাহিদা কাজ করে। তো এখানটায় কিন্তু যেমন অভিভাবকদের বুঝতে হবে, সেম কিন্তু টিচারদেরকেও বুঝতে হবে যে সে এখন কোন স্টেজে রয়েছে, তার মানসিক চাহিদাগুলো এখন কি রয়েছে। প্রতিটা ধাপে শিশুদের আত্মবিশ্বাস, দায়িত্ববোধ, সামাজিক গঠন সম্পর্কে কিন্তু তৎপর হতে হবে এবং তাদেরকে সাহায্য করতে হবে। পরিবেশ, উৎসাহ, গ্রহণযোগ্যতা সমস্ত কিছু কিন্তু দেখা যায় যে শিশুর যে ভালো ডেভেলপমেন্ট হবে প্রত্যেকটা দিক কিন্তু ইকুয়ালি এখানটায় প্রভাব কিন্তু রাখছে। ক্লিয়ার? তো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু আমি একদম ভিডিও শুরুতে তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি। তবুও কারোর যদি কোনো রকম ডাউটস থাকে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এবং সব থেকে ভালো কথা, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনো চলছে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.